আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু উপরে আসেন, উপরে আসেন একটু চাচা। কি এগুলা কি করতেছেন?
এই কচু বই তুললাম ভাই।
ও কচুর বই, মাশাআল্লাহ, আমার ফেভারিট জিনিস কচুর বই তো আমার প্রিয়।
তাই এইখানে পাগলাহাট।
হ্যাঁ, বাসা কোথায় আপনার? পাগলাঘাটে?
জি।
ও আচ্ছা আচ্ছা। চাচার নাম কি?
হ্যাঁ, আমার নাম গোলাপ ভাই।
গোলাপ?
হ্যাঁ, গোলাপ মিয়া।
আচ্ছা, গোলাপ মিয়া চাচা, ওকে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলা কি কচুর বই না?
জি।
কচুর বই দেখতে পাচ্ছি, একটু দেখেন ক্যামেরাতে। ওকে, এগুলা আবাদ করছেন আপনি এই জায়গায়?
জি। এই জায়গায় এখন খেত আমার সঙ্গে।
হ্যাঁ, এগুলা এগুলা না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এই পুরাটাই কচুর বই হবে।
জি। সব।
আচ্ছা, এখন কচুর বই কত করে চলতেছে?
এখন দাম কম,
দাম এখন কম, বাজার মূল্য এখন কম চলতেছে। কত করে কেজি?
20 টাকা, 16 টাকা।
ও, এগুলা তো মোটা মোটা দেখতে পাচ্ছি চাচা, এগুলো তো সিজে না অনেক সময়?
সেজে আমাদের ওই আউলি দেবে।
সিজে আউলি যাবে না? আচ্ছা, আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, আপনি আমাকে প্রশ্নের উত্তর দিবেন, হ্যাঁ?
বলেন, পারলে দেবো,
মানে ধাঁধা বলতে পারেন, ধাঁধা, হ্যাঁ? পারবেন না?
পারলে দেবো।
পারলে দিবেন।
হুম,
আচ্ছা, একটু রাখেন, আমরা এই ক্যামেরার দিকে একটু দেখেন, আপনি জাস্ট প্রশ্ন করে আমি চলে যাব। আচ্ছা, আপনাকে জাস্ট আমি একটা প্রশ্ন করবো, ধাঁধা, আপনি উত্তর দিবেন, ওকে? পারবেন না চাচা? ইনশাল্লাহ পারবেন, তাই না?
ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে চাচা। আচ্ছা, প্রথম প্রশ্ন, এটা হচ্ছে ধাঁধা। একটা জিনিস কিন্তু এক এক জায়গায় এক এক নাম, মানে জিনিস একটা কিন্তু জায়গা ভেদে নাম আলাদা হয়, এটা কি বলেন তো?
আচ্ছা ঠিক আছে। নাম নাম আলাদা হয়।
হ্যাঁ, এই জিনিসটার নাম কি?
হ্যাঁ, এটার নাম
হ্যাঁ, আমাদের কিন্তু আশেপাশে অনেক আছে এই জিনিসটা। আপনি গ্রামের মানুষ, আপনি পারবেন, আমি মনে করি এই জিনিসটা একটু ভেবে দেখেন।
আমাদের তো মেলা খ্যাত আছে, বেগুন আছে, কচু, হলুদ, মেলা খ্যাত।
হ্যাঁ হ্যাঁ, খ্যাত।
হ্যাঁ
আপনি ভাবতেছেন এটা খ্যাত হবে না?
হ্যাঁ,
আরো অনেক, আরো আরো তো হয়, আরো একটা হয়।
আর কি বলবো।
আচ্ছা, নদী বলেন তো।
নদী আছে এখানে। হ্যাঁ, নদী আছে, পাগলা পাগলা নদী।
আচ্ছা, যেমন, আচ্ছা, মেঘনা নদী, যমুনা নদী, তিস্তা নদী, কি বলেন?
হ্যাঁ, দৌড়ে, হ্যাঁ, মেঘনা দৌড়ে তিস্তা, হ্যাঁ ঠিক,
পানি নদী একটাই, নদী একটাই, কিন্তু নাম আলাদা না?
পানি এক, হ্যাঁ, আলাদা
তাহলে কি হবে এটা? নদী, তাই না?
নদী।
আচ্ছা, প্রশ্নটা বুঝছেন তো এখন? এখন দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে। এমন একটা জিনিস আগুনে দিলে কখনো মরে না, আরো বাড়ে, মানে উল্টা আরো উত্তাপ হয়, আগুন আরো বাড়ে, এটা কি?
মরে তেল,
মানে তেল তো মরে যাবে, আপনি তেল যদি দেন তেলটা হারে যাবে, এটা তো মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোল,
আপনি পেট্রোল দেন, যাই দেন, সেটাই মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এমন কি জিনিস যেটা দিলে মরবে না, উল্টা আরো বাড়বে?
তাই কি জিনিস সেটা বলে দেন, আমার বলি দেন।
বলেন তো দেখি। <laughs> চাচা বলতে পারতেছে না। আপনি কি নার্ভাস ফিল করতেছেন, মানে একটু সংশয় ফিল করতেছেন, সংশয় মনে হচ্ছে?
না না না, সমস্যা কিছু সমস্যা, ঠিক আছে।
আমি তো আপনার ছেলের মতো, তাই না? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমিও আসছি এখান থেকে, আমি মিঠাপুকুর থেকে আসছি।
আমার আমার ছেলে তোমার ছেলে লম্বা চড়ে বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ছেলের মতোই হইলাম।
হ্যাঁ, চিটাগাঙে থাকে।
হ্যাঁ, আচ্ছা, চিটাগাং থাকে।
হুম,
আচ্ছা, তাহলে দর্শক আপনারা এই উত্তরটা দিবেন, এই যে এমন কি জিনিস যেটা আগুনে দিলে মরে না, উল্টো আরো উত্তাপ হয় বা বাড়ে, তাই না?
তাই।
এটা কি আপনারা জানাবেন। এটা হচ্ছে আপনার আগুন। আগুনকে যদি আপনি আগুনে দেন আবার, তাহলে আগুন বাড়বে না কমবে?
আগুন তো বাড়ে, হ্যাঁ বাড়বে, বাড়বে, না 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 বাড়বে,
এটা কি মরবে? এটা তো আরো বাড়তে থাকবে, তাহলে এটা কি হবে?
বাড়বে, আগুন, আগুন বাড়বে।
আগুন, তাই না? আচ্ছা, এখন আমরা এটা কোন জায়গায় আছি? এই জায়গার নাম কি?
এটা এটা যা ধর মানে কাশিমপুর ধরে, বালুচর কাশিমপুর,
কাশীনাথপুর, বালুচর কাশীনাথপুর। দর্শক আমরা এখন আছি মিঠাপুকুর উপজেলা, বালুচর কাশীনাথপুরে।
কাশিমপুর।
এখন আমরা চাচার সঙ্গে কথা বলতেছি।
এটা 7 নম্বর ইউনিয়ন।
7 নম্বর ইউনিয়ন।
জি
আচ্ছা, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একটু জায়গাটা একটু ক্যামেরা দিয়ে ঘুরে ঘুরে দেখান।
না হয়
জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমার পার্সোনালি মিঠাপুকুর অনেক ভালো লাগে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকা, বুঝতে পারছেন?
তাই। কোন জায়গায়?
এই তো এইখানে ঘরের মাথায়।
ও
তো আলহামদুলিল্লাহ আমার মানে খুব ভালো লাগে জায়গাটা।
শান্তি।
আপনাদের যে মিঠাপুকুর উপজেলাটা আছে, পুরো উপজেলাটা অনেক সুন্দর জায়গা কিন্তু।
হ্যাঁ না ভালো জায়গা।
বাতাস যেমন বাতাস তেমন প্রকৃতি, আর মানুষগুলো অনেক সুন্দর।
আমাদের ছেলেও আসছিল, এগুলো শ্রীলঙ্কার লোক আসছিল আমার এখানে, খুব ভালো মনে করে আমার জায়গা, খুব ভালো মনে করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমি তো আমার বাসা কিন্তু রংপুর হারাগাছে।
ও হ্যাঁ, হারা যায়নি চিনি তো কয় কি শাহ আলম আমার সেই এমপিটা এলো শাহ আলম।
হারাগাছ চিনেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমাদের ভরসা হাজির তো এখানে আছে, প্রজেক্ট আছে, কোম্পানি আছে, চিনেন তো মানে ভরসা হাজির না?
হ্যাঁ কোম্পানি আছে, হ্যাঁ হ্যাঁ ভালো চিনি, চিনছি, মেলা দেখছি।
ভরসা হাজির চিনেন? আচ্ছা, মেলা দেখছেন?
সে তো মারা গেছে না।
হ্যাঁ, ও মারা গেছে প্রায় কয়েক বছর হইলো।
ও দেখছি বল, পাগলার নাম ছিল গাড়ি থেকে, চিনছি চিনছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে চাচা এখন এই যে কচুর বই আবাদ করতেছেন নাকি?
জি কচু বিয়া করি।
আচ্ছা, বুঝতে পারছি এই অবস্থা। ঠিক আছে, আমরা তাহলে ভিডিওটা শেষ করে দিই। চাচা কাজে ডিস্টার্ব করলাম, চাচার মানে কষ্ট পাইলেন নাকি?
হ্যাঁ না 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 কোনো সমস্যা নেই, আমি বাড়ি যাবো নিয়ে।
হ্যাঁ, ভিডিওটা শেষ করে দিই, আর চাচা মনে হয় সমস্যা হবে।
না না আমি বাড়ি যাবো এখন তো।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে চাচা, সবাইকে সালাম দিয়ে দেন, আমরা চলে যাই।
আসসালামু আলাইকুম।
সকলে ভালো থাকবেন, আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।